সাবধান, বঙ্গোপসাগরে তৈরি হয়েছে সাইক্লনিক সার্কুলেশন, যার সরাসরি প্রভাব পড়তে চলেছে বাংলায়। ঝড় সবকিছু লণ্ডভণ্ড করে দেবে, আর সেই পূর্বাভাসই জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এই মরশুমে বৃষ্টির কারণে অকারণে বারবার ঘুরে ফিরে আসে। এবার তো বৃষ্টির জন্য ঠান্ডাকেও একেবারে ব্যাকফুটে যেতে হয়েছিল। সমস্ত সেলিব্রেশন যেমন ধরুন পুজো, বর্ষবরণ সবকিছুকেই একেবারে মাটি করে দিয়েছে। আর এবার দোলও মাটি করলো বৃষ্টি। হাওয়া অফিস বলছে যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টি হবে, সঙ্গে থাকবে ঝোড়ো হাওয়া। সেই তালিকা থেকে বাদ যাবে না কলকাতাও। তবে পরশুদিন থেকে আবহাওয়ার বদল ঘটবে, সেই থেকে শুষ্ক আবহাওয়া থাকবে। একই সঙ্গে সতর্কবার্তা হিসেবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের কারণ হিসেবে বলা হচ্ছে একটা সাইক্লনিক সার্কুলেশন রয়েছে, যেটা জানা যাচ্ছে যে এই সাইক্লনিক সার্কুলেশনের কারণেই বাংলাদেশের উত্তর পশ্চিম বাংলাদেশের ওপর বৃষ্টিপাতের কারণ হিসেবে ধরা হচ্ছে। এবার আসি উত্তরবঙ্গের কথায়। সেখানে কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কালিম্পং এই জেলাগুলিতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে, বজ্রবিদ্যুৎ এবং বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামী তিন দিনে। তবে বৃষ্টির দাপট কমে যাওয়ার পর তাপমাত্রা হু হু করে বাড়বে, তিন থেকে চার ডিগ্রি পর্যন্ত বাড়বে তাপমাত্রার পারদ। কি বলছেন আবহাওয়াবিদ শুনবো।
প্রথম পাঁচটা জেলা মানে কুচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কালিম্পং জেলায় আজকে মানে অনেক জায়গায় থান্ডারস্টর্ম রেনিং হবে এবং গাস্টি উইন্ডে থাকতে পারে তিরিশ চল্লিশে, অনেক প্লেসে থাকবে, মানে মেনি প্লেসে থাকবে। এটা কালকেও থাকবে, পরশুতেও থাকবে। আর বাদ বাকি যে তিনটা জেলা নর্থ সাউথ দিনাজপুর এবং মালদাতে, তাদের হলো গিয়ে গাস্টি উইন্ড থাকতে পারে তিরিশ চল্লিশ, কিন্তু অল্প জায়গায় হলো গিয়ে বৃষ্টি হবে, ফিউ প্লেসেস হবে। এবার হলো গিয়ে পশ্চিমবঙ্গের অন্যান্য জেলা মানে সাউথ বেঙ্গলে, সাউথ বেঙ্গলে আজকে থাকবে হলো গিয়ে মানে দুই একটা জায়গায় বৃষ্টি হতে পারে। নর্থ সাউথ চব্বিশ পরগনা, ইস্ট ওয়েস্ট মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া এবং পুরুলিয়া, পুরুলিয়া না বাঁকুড়া, ঝাড়গ্রাম। কালকে হলো গিয়ে সর্বত্রই বৃষ্টি হতে পারে, আর পরশু দিন ড্রাই থাকবে। আচ্ছা, আর ওয়ার্নিং থাকবে হলো গিয়ে যে যে যেই জেলাগুলোতে বললাম বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে সেই জেলাতে গাস্টি উইন্ড থাকতে পারে তিরিশ চল্লিশের কিলোমিটার পার আওয়ার আজকের দিনে। কালকে হলো গিয়ে সব জেলাতেই মানে সাউথ বেঙ্গলে সব জায়গাতেই গাস্টি উইন্ড থাকতে পারে, থান্ডারস্টর্ম লাইটিং থাকবে সঙ্গে, তিরিশ চল্লিশ কিলোমিটার পার আওয়ারে বৃষ্টি হতে পারে, মানে উইন্ড বইতে পারে এবং সঙ্গে বৃষ্টি হতে পারে। কারণটা হলো একটা সাইক্লোনিক সার্কুলে সার্কুলেশন আছে নর্থ ইস্ট বাংলাদেশ থেকে এবং আশেপাশে পয়েন্ট নাইন কিলোমিটারে। আর একটা ট্রাপ রান করছে বিহার থেকে সাউথ ইস্ট আসাম অবধি, এই কারণেই হচ্ছে। পরিবর্তন হবে দুই থেকে চার ডিগ্রি সেন্টিগ্রেড ম্যাক্সিমাম টেম্পারেচার বাড়বে।
তবে একটা বিষয় স্পষ্ট যে এই মরশুমে বৃষ্টি যে কিছুতেই পিছু ছাড়ছে না, একেবারে কাটা হতে চলেছে, তার বলার অপেক্ষা রাখে না। আর পুজো, নিউ ইয়ার কোনো ইভেন্টই বৃষ্টি একেবারে পিছন ছাড়ছে না। আর এই দোল উৎসবকেও মাটি করলো বলে। কিন্তু এরপর আসছে বৈশাখ মাস, তখন আবার আমরা বৃষ্টিতে নাজেহাল হতে চলেছি। বলতেই পারেন যে একেবারে বৃষ্টি যেন অসুর হয়ে দাঁড়াচ্ছে। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে সাইক্লনিক সার্কুলেশন, আর যার সরাসরি প্রভাব পড়তে চলেছে বাংলায়। ঝড় সবকিছু লণ্ডভণ্ড করে দেবে, আর সেই পূর্বাভাস জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এই মরশুমে বৃষ্টির কারণে অকারণে বারবার ঘুরে ফিরে আসছে। এবার বৃষ্টির জন্য একেবারে ঠান্ডাকেও ব্যাক ফুটে যেতে হয়েছে। সমস্ত সেলিব্রেশন যেমন ধরুন পুজো, বর্ষবরণ সবকিছুকেই মাটি করছে দোল। একেবারে বৃষ্টি যেন মাটি করে দিচ্ছে, আর দোলও একেবারে মাটি করেছে বৃষ্টি। হাওয়া অফিস বলছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টি হবে, সঙ্গে থাকবে ঝোড়ো হাওয়া। তাই এই তালিকা থেকে একেবারে কলকাতাকেও বাদ দেওয়া যাচ্ছে না। যেটা জানা যাচ্ছে আবহাওয়ার বদল ঘটতে চলেছে, আর সেই সঙ্গে শুষ্ক আবহাওয়া থাকতে চলেছে। আর কয়েকদিন পর থেকে একই সঙ্গে সতর্কবার্তা হিসেবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বৃষ্টিপাতের কারণ হিসেবে বলা হচ্ছে একটা সাইক্লনিক সার্কুলেশন রয়েছে বাংলাদেশের উত্তর পশ্চিম দিক থেকে, তাই বৃষ্টিপাতের কারণ হিসেবে এই বিষয়টাও সামনে এসেছে। আর এবার আসি উত্তরবঙ্গের কথায়। কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং এই জেলাগুলিতেও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া সহ বজ্রবিদ্যুৎ ও বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামী তিন দিনে। তবে বৃষ্টির দাপট কমে যাওয়ার পর তাপমাত্রা হু হু করে বাড়বে, তিন থেকে চার ডিগ্রি পর্যন্ত বাড়বে তাপমাত্রা। কি বলছেন আবহাওয়াবিদ শুনবো।
প্রথম পাঁচটা জেলা মানে কুচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কালিম্পং জেলায় আজকে মানে অনেক জায়গায় থান্ডারস্টর্ম রেনিং হবে এবং গাস্টি উইন্ডে থাকতে পারে তিরিশ চল্লিশে, অনেক প্লেসে থাকবে, মানে মেনি প্লেসে থাকবে। এটা কালকেও থাকবে, পরশুতেও থাকবে। আর বাদ বাকি যে তিনটা জেলা নর্থ সাউথ দিনাজপুর এবং মালদাতে, তাদের হলো গিয়ে গাস্টি উইন্ড থাকতে পারে তিরিশ চল্লিশ, কিন্তু অল্প জায়গায় হলো গিয়ে বৃষ্টি হবে, ফিউ প্লেসেস হবে। এবার হলো গিয়ে পশ্চিমবঙ্গের অন্যান্য জেলা মানে সাউথ বেঙ্গলে, সাউথ বেঙ্গলে আজকে থাকবে হলো গিয়ে মানে দুই একটা জায়গায় বৃষ্টি হতে পারে। নর্থ সাউথ চব্বিশ পরগনা, ইস্ট ওয়েস্ট মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া এবং পুরুলিয়া, পুরুলিয়া না বাঁকুড়া, ঝাড়গ্রাম। কালকে হলো গিয়ে সর্বত্রই বৃষ্টি হতে পারে, আর পরশু দিন ড্রাই থাকবে। আচ্ছা, আর ওয়ার্নিং থাকবে হলো গিয়ে যে যে যেই জেলাগুলোতে বললাম বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে সেই জেলাতে গাস্টি উইন্ড থাকতে পারে তিরিশ চল্লিশের কিলোমিটার পার আওয়ার আজকের দিনে। কালকে হলো গিয়ে সব জেলাতেই মানে সাউথ বেঙ্গলে সব জায়গাতেই গাস্টি উইন্ড থাকতে পারে, থান্ডারস্টর্ম লাইটনিং থাকবে সঙ্গে, তিরিশ চল্লিশ কিলোমিটার পার আওয়ারে বৃষ্টি হতে পারে।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla কে, সাবস্ক্রাইব করে নিন।